আমার আমাদের অবস্থান পাল্টাবো না যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দশম গ্রেড নিশ্চিত হচ্ছে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তৃতীয় শ্রেণীর কর্ম কর্মচারীতে পরিণত হয়েছি। আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করুন।
দশম গ্রেড আমাদের শুধু দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার।
আমরা চাই দশম গ্রেড বাস্তবায়িত হোক, কারণ বর্তমান প্রেক্ষাপটে যেখানে একজন গাড়ি চালক, ড্রাইভার অষ্টম শ্রেণী পাস, সে বারোতম গ্রেডে চাকরি করছে। একজন নার্স, সে ইন্টার পাস করে, সে নার্সিং কোর্স করে, সে দেখা যাচ্ছে দশম গ্রেডে চাকরি করছে। অথচ আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যারা বর্তমানে নতুন প্রজন্ম যারা আসছে, প্রত্যেকে দেখা যাচ্ছে যে আপনার বিশ্ব কি বলে এটাকে, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে আসছে, Dhaka university, Chittagong university, Comilla university থেকে। বিশেষ করে এই দুই হাজার তেইশ সালে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এত জিনিয়াস টিচার, এত ইন্টেলিজেন্ট টিচাররা এখানে আসছে। যদি একটি মানসম্মত বেতন প্রদান করা না হয় তাহলে ওনাদেরকে এই ডিপার্টমেন্টে ধরে রাখা কঠিন।
প্রথমত আমরা আমাদের অধিকার নিয়ে এখানে লড়তে এসেছি, আমরা এখানে সেই লক্ষ্যেই আমরা এখানে সবাই মানববন্ধনে সমবেত হয়েছি। সুতরাং আমরা কারো কথায় এখানে আমার আমাদের অবস্থান পাল্টাবো না যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের দশম গ্রেড নিশ্চিত হচ্ছে।
পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে এসে আমাদেরকে তৃতীয় শ্রেণীতে রেখে দিয়েছেন। কারা কিভাবে একটা কুচক্রী মহল আমাদেরকে টেনে ধরে রাখছে যে আমাদের দেশের শিক্ষা খাত যেন কখনো উন্নত এবং উপরে উঠতে না পারে। প্রিয় উপস্থিতি,
আমাদের প্রশাসন এবং আমাদের সর্বোচ্চ নীতি নির্ধারক যারা আছে ওনাদেরকে সহ আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, যেই সকল কুচক্রী মহলের কারণে আজকে বা সারা বাংলাদেশের শিক্ষক সমাজ লাঞ্ছিত অপমানিত হচ্ছে এবং আমাদের বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা তৃতীয় শ্রেণীর কর্ম কর্মচারীতে পরিণত হয়েছে। আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করুন।
দশম গ্রেড আমাদের শুধু দাবি নয়, দশম গ্রেড আমাদের অধিকার। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, দুই হাজার একুশ সালের তেরোই নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদের দশম গ্রেডের অগ্রযাত্রা শুরু হয়। সেই জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার সহকারী শিক্ষক মাহবুবুর রহমান ভাই সর্বপ্রথম দশম গ্রেডের দাবি তুলেছেন। আজকে এই দাবি আমাদের গণদাবিতে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন একটা রেভলিউশন সৃষ্টি হয়েছে দশম গ্রেডের দাবিতে। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমরা আমাদেরকে বলা হয় জাতি গড়ার কারিগর, কিন্তু আমরা এখনো রাষ্ট্রের তৃতীয় শ্রেণীর কর্মচারী। আমরা রাষ্ট্রের এই তৃতীয় শ্রেণীর কর্মচারী থেকে, কর্মচারীর অভিশাপ থেকে আমরা মুক্ত হতে চাই। আমরা নোবেল বিজয়ী বীরের জাতি, নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, আপনি আমাদের অচিরেই দশম গ্রেডের দাবিকে মেনে নিন।
আমরা সহকারী শিক্ষকরা আমরা ডিপ্রেশনে থাকি, আমরা সবসময় হতাশায় থাকি, আমরা হতাশা নিয়ে আমাদের ক্লাসে আমরা পাঠদান করি।
বিভিন্ন দপ্তর, উপদপ্তর, মন্ত্রণালয়ের এসএসসি ইন্টারমিডিয়েট পাস যারা রয়েছেন তাদেরকে আমাদের উপরে বারোতম গ্রেডে, দশম গ্রেডে, এগারোতম গ্রেডে বেতন পাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ তেরোতম গ্রেডে বেতন পাচ্ছে, যেটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক। তাই আজকের এই মানববন্ধন থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত প্রধান উপদেষ্টা সহ নেতৃবৃন্দর কাছে বিনীতভাবে আহ্বান করব, সারা বাংলাদেশে প্রায় পৌনে চার লক্ষ শিক্ষক রয়েছেন, সেই শিক্ষকদেরকে আপনি সম্মানিত করুন, ইনশাআল্লাহ আপনি একদিন সম্মানিত হবেন।
আসসালামু আলাইকুম।